নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া। দীর্ঘ এক বছর ধরে আমরা অপেক্ষায় থাকি মা আসবেন মা আসবেন, কিন্তু তারপর যখন দিনটা উপস্থিত হয় তখন কি করে যে কটা দিন কেটে যায় আমরা বুঝতে পারি না। তারপর বিজয় দশমী চলে আসে আর আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। যাই হোক, সবটাকেই মেনে নিতে হবে। এই বিজয়া দশমী উপলক্ষে আমি তৈরি করছি নারকেল নাড়ু ও নারকেলের সন্দেশ। ঠিক এইভাবে যদি তৈরি করা যায় নাড়ু ও সন্দেশটা, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এর জন্য আমি বেশ কিছুটা নারকেল কোড়া আর চিনি নিয়ে নিলাম, আর নেব বেশ খানিকটা আমুলের গুঁড়ো দুধ। এখানে কিন্তু দুধটা বেশি পরিমাণে দিতে হবে, ইচ্ছে করলে খোয়া ক্ষীরও দিতে পারেন। এবার ভালো করে তিনটে উপকরণকে চটকে মেখে নিতে হবে। তারপর যোগ করেছি এক বাটি গুঁড়ো দুধ, এই লিকুইড দুধ। এই লিকুইড দুধটা দিলে আরও ভালো খেতে হয়। তবে সব কিছু ভালো করে চটকে নেওয়ার পর আঁচটা কিন্তু যতক্ষণ পাক করব খুব কম আঁচ রাখতে হবে, কোনোভাবেই আঁচটা বাড়ানো যাবে না, আর পুড়ে গেলে খেতে ভালো হবে না। এটা দেখতে সাদা থাকবে, একটুও লাল হলে চলবে না। খুব ধৈর্য নিয়ে কম আঁচে এটা সময় নিয়ে কন্টিনিউ এরকম নাড়াতে হবে যতক্ষণ না পাকটা তৈরি হচ্ছে। আমার পাকটা প্রায় হয়ে এসছে। পুরোপুরি পাকটা হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। পাত্রে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আমার পাকটা হয়ে গেল, আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তবে গরম গরমই কিন্তু এটা পাকিয়ে নিতে হবে। কিছুটা নাড়ু করব আর কিছুটা থালায় ফেলে চৌকো চৌকো করে সন্দেশের মতো আমি কেটে নেব। আর খেতে খুব সুন্দর হয়। যেটা সন্দেশের মতো তৈরি করেছি সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না একটা নারকেলের সন্দেশ, আর খেতেও খুব ভালো হয়েছিল। আর ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো আপনারা যোগ করতে পারেন। আমি একটা পাত্রে সমস্ত পাকটাকে ঢেলে নিলাম। এবার কিছুটা আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। আমি একটু বড় বড় করেই করেছি, দেখতেও ভালো লাগবে, সেই জন্য আমি একটু বড় বড় রেখেছি। আর এটা শক্ত হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে ঠিক দানাদারের মতো দেখতে হয়েছে। একবার হলেও করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি অর্ধেকটা এরকম গোল গোল করে পাকিয়ে নেব, আর অর্ধেকটা আমি সন্দেশের মতো করে চৌকো করে কেটে নেব। আমার তৈরি হয়ে গেল নারকেল নাড়ু ও নারকেলের সন্দেশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।